ইসরায়েলের এমন শক্তিশালী সামরিক ক্ষমতার পেছনে সবচেয়ে বড় রহস্য কী? কেন এই দেশটি তার নাগরিকদের সৈনিক বানিয়ে তোলে? আজকের ভিডিওতে সেই গোপনীয় দিকগুলো জানুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি এমন গুরুত্বপূর্ণ বিষয় প্রতিনিয়ত পেতে পারেন। ইসরায়েল একটি ছোট দেশ হলেও সামরিক শক্তি এবং প্রযুক্তিগত উৎকর্ষতায় বিশ্বের শীর্ষস্থানীয়। কিন্তু কিভাবে একটি দেশ তার সীমিত সম্পদ এবং জনসংখ্যা সত্ত্বেও এতটা শক্তিশালী হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে তাদের কৌশলগত পরিকল্পনা, শিক্ষা পদ্ধতি এবং ঐতিহাসিক চ্যালেঞ্জের মোকাবিলায় নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে। ইসরায়েলের প্রতিটি নাগরিক কার্যত একটি সৈনিক। 18 বছর বয়স থেকেই ইসরায়েলে পুরুষদের জন্য 3 বছর এবং নারীদের জন্য 2 বছরের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। এর ফলে দেশের প্রতিটি প্রাপ্তবয়স্ক ব্যক্তি যুদ্ধে লড়ার জন্য প্রস্তুত থাকে। তবে শুধু প্রশিক্ষণই নয়, তাদের শিক্ষা ব্যবস্থায়ও ছোটবেলা থেকেই দেশপ্রেম এবং প্রতিরক্ষা চেতনাকে গুরুত্ব দেওয়া হয়। ষষ্ঠ শ্রেণী থেকে শিক্ষার্থীরা অস্ত্রচালনা, কারিগরি জ্ঞান এবং কৌশলগত পরিকল্পনার প্রাথমিক ধারণা অর্জন করে। ইসরায়েলের ভূরাজনৈতিক অবস্থানও এর সামরিক শক্তি বৃদ্ধির অন্যতম কারণ। চারপাশে শত্রু দেশ ঘিরে থাকার ফলে তারা জানে আত্মরক্ষার জন্য শক্তি বৃদ্ধি করা বাধ্যতামূলক। প্রতিদিন যুদ্ধের হুমকির মুখে থাকা একটি দেশ কখনোই সাধারণ জীবনযাপনের সুযোগ পায় না। এজন্য প্রতিটি নাগরিককে একটি রিজার্ভ আর্মি হিসেবে প্রস্তুত করা হয়। তবে শুধু সামরিক প্রশিক্ষণই নয়, ইসরায়েল প্রযুক্তির ক্ষেত্রেও অগ্রগামী। তাদের উদ্ভাবন ক্ষমতা এবং সাইবার নিরাপত্তার কৌশল বিশ্বে সমাদৃত। ড্রোন প্রযুক্তি, সাইবার আক্রমণ প্রতিরোধ ব্যবস্থা এবং আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। এটি এমন একটি দেশ যেখানে বিজ্ঞান এবং প্রযুক্তিকে সরাসরি সামরিক শক্তিতে রূপান্তর করা হয়। ইসরায়েলের সামরিক শক্তির পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল সামাজিক ঐক্য। এই দেশে সেনাবাহিনী কেবলমাত্র একটি বাহিনী নয়, এটি একটি জাতীয় প্রতিষ্ঠান। এখানে সেনাবাহিনীতে যোগদান করা মানে শুধুমাত্র যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া নয়, বরং দেশের প্রতি নিজের দায়বদ্ধতা এবং কর্তব্যকে উপলব্ধি করা। অন্যদিকে ইসরায়েলের কিছু অঞ্চলে অস্ত্র পরিচালনার দক্ষতা না থাকলে ভোটাধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়। এই কঠোর নীতিমালা একটি শক্তিশালী দেশ গঠনের মূল ভিত্তি। ইসরায়েল আমাদের দেখিয়েছে, সীমিত সম্পদ এবং বিরূপ পরিবেশের মধ্যেও একটি দেশ কিভাবে নিজের কৌশল, শিক্ষা এবং ঐক্য দিয়ে বিশ্বে অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে। ইসরায়েলের এই কৌশল এবং প্রেক্ষাপট থেকে অনেক কিছু শেখার আছে। তবে এটি স্পষ্ট যে শক্তি এবং সুরক্ষা নিশ্চিত করার জন্য জনগণের মধ্যে ঐক্য এবং দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।